সিরিয়ার চলমান উত্তেজনা নতুন মোড় নিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিরিয়ার কুর্দি যোদ্ধাদের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে বলেছেন, তারা যদি অস্ত্র সমর্পণ না করে তবে তাদের মাটিতে পুঁতে ফেলা হবে। চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটিতে কুর্দিপন্থী মিলিশিয়া ও তুরস্ক সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে বিরোধ চরমে পৌঁছেছে। বুধবার তুরস্কের সংসদে একে পার্টির আইন প্রণেতাদের উদ্দেশ্যে এরদোয়ান বলেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা হয় অস্ত্র ছেড়ে দেবে, নয়তো তাদের অস্ত্রসহ মাটিতে পুঁতে ফেলা হবে। তুরস্ক দীর্ঘদিন ধরে সিরিয়ার কুর্দিপন্থী ওয়াইপিজি মিলিশিয়াকে নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির শাখা হিসেবে দেখে আসছে। পিকেকে 1984 সাল থেকে তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ চালিয়ে যাচ্ছে। এদিকে ওয়াইপিজি যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সের অংশ। সম্প্রতি এসডিএফ এর কমান্ডার মাজলুম আবদি স্বীকার করেছেন যে পিকেকে যোদ্ধারা সিরিয়ায় উপস্থিত এবং আইএস বিরোধী লড়াইয়ে সহায়তা করেছে। তবে পিকেকের সঙ্গে এসডিএফ এর কোনো সাংগঠনিক সম্পর্ক থাকার অভিযোগ অস্বীকার করেছেন তিনি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, উত্তর সিরিয়া ও ইরাকের সামরিক অভিযানে ওয়াইপিজি পিকেকের অন্তত 21 সদস্যকে হত্যা করা হয়েছে। আঙ্কারা ন্যাটো মিত্রদের প্রতি বারবার আহ্বান জানিয়ে আসছে ওয়াইপিজির প্রতি সমর্থন প্রত্যাহারের জন্য।